নমস্কার।
হুম, নমস্কার বাবা।
নমস্কার। কি নাম আছে আপনার?
আমার শান্তনু দাস।
আপনি বাইরে ঘুরছেন, গৃহহীন জীবনযাপন করছেন, তার পিছনে কারণ কি?
পাঁচ ছবার হারিয়ে গেছি আমি বাবা। বাড়িতে মারামারি হতো বাবা শীতের সময়।
কার সাথে?
বৌদির মেরে মুখ ফাটিয়ে দিয়েছে দু তিনবার, গাছে বেঁধে মেরেছে আমাকে, বাড়ি বন্ধ করে মেরেছিল।
আপনি আগে কি কাজ করতেন?
আমার কাজ নেই তো, আমার কিচ্ছু নেই, আমি ফাঁকা।
আপনার বাড়ি কোথায় ছিল?
বাড়ি তো একটা বুড়ো শিবতলায় থাকি আমি।
সেটা কোথায়?
বুড়ো শিবতলায় জলজবা দিলীপ বাস, ওখানে ওই যে শিবানী জেলা তুলনিয়া, জেলা বোধ হয় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা।
আমরা আপনাকে শীতের বস্ত্র দেব, আপনাকে পরিষ্কার করে দেব।
হুম, সব কাপড় চোপড় সব
আপনি শুধু আমাদের পাঁচ মিনিট সময় দিন, কোনো অসুবিধা নেই তো?
কাপড় চোপড় সব চুরি হয়ে গেছে, বাড়ি ফাঁকা, কিছু আর নেই। তিয়াত্তর সালে সোনা চুরি হয়ে গেছে, তার সোনা ছিল।
দেখুন, এইরূপ মানুষেরা মানসিক ভারসাম্যহীন হয়, তার পিছনে পরিবারের লোকেরাই দায়ী থাকে। সম্পত্তির লোভে, টাকার লোভে নিজেদের আত্মীয়রাই নিজেদের সম্পর্কের মধ্যে থাকা মানুষজনদের এইরূপ মানুষ বানিয়ে দেয়।
বিপদের সময় প্রকৃত বন্ধুকে চেনা যায়। আমি বলেছি, আমি আপনারা আমাদের উপকার করেছেন।
আমরা যেটুকু পারলাম সেটুকু করলাম, আপনিও যেটুকু পারবেন সেটুকু করবেন।